নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। আজকে এই গাছটা নিয়েই ভিডিও করব। গাছটা একটি সুগন্ধি ফুল এবং এই গাছটির মেনলি ভিডিওগুলো আসে মার্চের প্রথম থেকে, কিন্তু এই গাছটাকে যদি আমরা শীতের শুরু থেকেই যদি পরিচর্যা যত্ন করতে পারি, এই গাছটা কিন্তু এপ্রিল মাসে গিয়েই আপনাকে ফুল দেবে। এবং এই গাছ যারা এপ্রিল মাসে ভালো করার চেষ্টা করেন তারা কিন্তু করতে পারেন না। যখন এই গাছগুলোতে প্রচুর প্রচুর ফুল থাকে তখন তারা বলেন যে আমার গাছে কেন হচ্ছে না, আমি সব কিছু করছি। মেনলি যে ভুলটা আমাদের হয়, আমরা গরমের গাছগুলোকে পরিচর্যা স্টার্ট করি ফেব্রুয়ারি শেষে বা মার্চের প্রথম থেকে। এটাই হচ্ছে আমাদের সবথেকে বড় পিছিয়ে পড়ার একটি কারণ। এই গাছগুলো মানে ছোট হোক বা কারো বড় গাছ হোক, এই গাছগুলোকে এখন থেকে যদি আমরা সব পরিচর্যাটা শুরু করে দিই, সেই গাছগুলো কিন্তু মারাত্মক হবে। তো কিছুদিন আগেই আমি আমার এই বেলি গাছের প্রুনিং করেছি। অনেকেই চমকে যাবেন যে এখন বেলি গাছের প্রুনিং। দেখুন বন্ধুরা, প্রুনিং করা হয়ে গেছে, তারপরে কিন্তু এই রকম একটা গাছ আমি রেডি করেছি। এরপরেও আমি অনেক কিছু কাজ এই গাছের উপর করব ডিসেম্বরে, জানুয়ারিতে, ফেব্রুয়ারিতে। তারপরে এই গাছে ফুল চলে আসবে, ঠিক গরম শুরু হবে এবং তখনই আপনারা যখন গাছের প্রুনিং করবেন ভাবছেন, তখনই কিন্তু বেলি গাছে ফুলে ভর্তি হয়ে যাবে এবং এই গাছগুলোতে ফুল পাবো পুরো মার্চ মাস থেকে একদম ধরতে পারেন সেপ্টেম্বর পর্যন্ত। এতটা লম্বা সময় ধরে ফুল দেবে এবং ভীষণ ঝাঁকড়া গাছ হবে। মোটামুটি পুজোর টাইমে আমি এই গাছের প্রুনিং করেছিলাম। গাছ দেখলেই বুঝতে পারছেন যে একদম সব নতুন নতুন এই ছোট গাছ হয়েছে। গাছ কিন্তু অনেক পুরনো গাছ, ঠিক আছে, অনেক পুরনো গাছ, প্রায় বছর চারের গাছ। এটা এক বছরের গাছ, এটাকেও প্রুনিং করে দিয়েছিলাম। তো তারপরে দেখুন কত সুন্দর শুট বেরিয়ে গেছে।
এখন এই গাছগুলোর অনেকে বলবেন ডরমেন্সি, তো ডরমেন্সির গাছকেও কিন্তু রেডি করা যায় অনেকটা চন্দ্রমল্লিকার মতো করে। চন্দ্রমল্লিকার ফুল শেষ হলো মার্চে, আর অনেকেই আবার পরের বছরের জন্য মার্চ মাস থেকে স্টার্ট করে দেন, তারাই ভালো চন্দ্রমল্লিকা করতে পারেন। মানে যারা শোয়ের গাছ করেন তো তারা কিন্তু এরকমভাবেই করেন, কোনো ডরমেন্সি বা কিছু তারা কিন্তু করেন না। তো আমিও আমার বেলি গাছের প্রুনিং করেছি, এই গাছগুলো রেডি হয়ে গেছে। আমি আপনাদেরকে 1 মিনিট সময় ওয়েট করতে বলবো। আমি আরেকটা গাছ দেখাচ্ছি, যে গাছটার আমি কালকে প্রুনিং করেছি। গাছটির কাছে যাই, আপনাদেরকে পুরো সেই ব্যাপারটা দেখিয়ে দিই। দেখুন, এখানে একটি গাছ, এই যে বেলি গাছ, কালকে এই গাছের প্রুনিং হয়েছে, ঠিক আছে। এটাও 1 বছরের গাছ, টবে করেছি, কালকে প্রুনিং করেছি। তো এই রকমভাবেও কিন্তু গোলাপের সাথে সাথে আমরা বেলি গাছের প্রুনিং করে নিতে পারি। বেলি গাছ এবং গোলাপ গাছ পাশাপাশি আমার বাগানে দুটো গাছ আছে। তো আমি চাইছি একটু ভালোভাবে গাছ করতে, একটু ভালোভাবে গাছ করার জন্য আমি এখন এই প্রুনিংটি করেছি। এটা আমাকে নার্সারি থেকে বলা হয়েছে এবং এবছর এই গাছটাকে অনেকটা আগে আমি স্টার্ট করেছিলাম, যখন আমি গোলাপের প্রুনিং করিনি। তো দেখলাম এই দুটি গাছের দারুণ রেজাল্ট হয়েছে। এই গাছগুলো লম্বা তত্তরিয়ে বেড়ে যায়, ঠিক আছে, ডালগুলো পুষ্ট হয় না, গাছে ভালো ফুল হয় না, বেশি ডাল হয় না, প্রচুর প্রবলেম হয় গরমের সময় প্রুনিং করে। তাই আমি আগে প্রুনিং করে ব্যাপারটা দেখছিলাম যে কি হয়, দেখলাম ভালো রেজাল্ট আমি পেয়েছি এই গাছের। তারপরে আপনাদের কাছে আমি এই গাছের আজকে ভিডিও করছি। তো এবারে আমি এই গাছের খাবার হিসাবে সত্যি কথা বলতে কি, গোলাপের যেরকম খাবার দেওয়া হয়, কখনো ডিএপি, কখনো 10-26-26, কখনো সুফলা এনপিকে 15-15-15। এই প্রুনিং করার পরেই আমি গোলাপ গাছে 15-15-15 এনপিকে দিলাম, তো সেটাও দিলাম। যেরকমভাবে গোলাপে খাবার দেওয়া হয় সেই রকমভাবেই খাবার দেওয়া হয়। এবারে শীতে গোলাপকে খোল পচানো জল দেব, এই গাছেও খোল পচানো জল পাবে, ঠিক আছে। গোবর সার গোলাপও পায়, এখানেও আমি দিয়ে দিই। তো মেনলি আলাদা করে কোনো খাবার দিই, আলাদা করে কোনো পরিচর্যা করি এমনটা নয়। কীটনাশক হিসাবে সুপার সোনাটা, ইমিডাক্লোরোপিড আমি আমার গোলাপ গাছে সব সময় যেমনভাবে ইউজ করি সেই রকমভাবে এই গাছে কীটনাশক দিই। খুব বেশি কীটনাশক এখন দিতে লাগছে না, কারণ এতদিন গাছ ডরমেন্সিতে ছিল, কোনো রকমভাবে আমরা কীটনাশক দিইনি, তারপরে আমরা গাছের প্রুনিং করলাম। এবারে যখন নতুন শুট আসবে তখন আমরা গোলাপ গাছে কীটনাশক দেওয়া শুরু করব, তখন থেকে এই গাছকেও একটু স্প্রে করে দেব। এই হচ্ছে ব্যাপার। ফাঙ্গিসাইড আমি তো গোলাপে অনেক দিন ফাঙ্গিসাইড ইউজ করিনি, কাটিং করার সময় একবার ফাঙ্গিসাইড দিয়েছিলাম, কিন্তু এই গাছে আমি সেই ফাঙ্গিসাইডও দিইনি। ঠিক আছে, কিছুক্ষণ আগে একটু দেখতে বলবো, দেখুন সাদা সাদা চিনির মতো, হয়তো ক্যামেরাতে পুরো ব্যাপারটা আসছে না, কিছু খাবার দেওয়া আছে একদম চিনির মতো। এই দেখুন এই জায়গাটা দেখাচ্ছি চিনির মতো। তো ম্যাগনেসিয়াম সালফেট, এটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট। এই গাছে আমি মাঝে মধ্যে ম্যাগনেসিয়াম সালফেট, দেখুন এই জায়গায় এখনও পড়ে আছে, এই দেখুন ম্যাগনেসিয়াম সালফেট। তো আমি মাঝে মধ্যে এই গাছে ম্যাগনেসিয়াম সালফেট দিই যাতে করে গাছের পাতার গ্লেজটা থাকে। ওই অনেকে বলেন না পাতা কুঁকড়ে যাচ্ছে, শীতের সময় গাছ ডরমেন্সিতে চলে গেছে, পাতার মধ্যে গ্লেজ নেই, এই সব ব্যাপার কিন্তু একদমই হয় না। এবারে এই গাছকে ভালোভাবে রেডি করতে গেলে খাবার দাবার তো আপনারা মাসে দুবার করে কোনো না কোনো খাবার দিচ্ছেন, খাবার দিয়ে কিন্তু এই গাছকে রেডি করা যাবে না। এই গাছকে রেডি করতে গেলে যেটা সব সময় করতে হবে এখন থেকে পুরো ফেব্রুয়ারির শেষ অবধি, সেটা হচ্ছে ট্রিমিং। ঠিক আছে, ঠিক গাছের এতটা হাইট হয়ে গেছে, এতটা হাইটে আমি গাছ রাখবো না, তো আমি কি করব, এরকম কাঁচি নেব, জাস্ট এই অংশগুলো আবার কেটে দেব। ঠিক আছে, যত কাটবেন এই গাছে তত ভালো ঝাড় হবে। এই হচ্ছে এই গাছের সিস্টেম। একটা শেপ করে এই গাছকে যদি কাটা যায়, এই গাছ কিন্তু দারুণ রকমের আপনাকে ফুল দেবে। একটা শেপ করে করে গাছটিকে কাটতে হবে, বারবার কাটতে হবে। খাবার দেবেন, আবার ডাল কাটবেন, এইরকমভাবে আপনাকে ট্রিমিংটা সারা বছর ধরে করতে হবে। যত ট্রিমিং করবেন এই গাছে তত ভালো এই গাছের রেজাল্ট আসবে। সমস্ত ডালগুলিকেই মোটামুটি হালকা করে ট্রিমিং করে দেবেন। দেখুন গাছটা মোটামুটি আবার আমি ট্রিমিং করলাম, গাছটার শেপ ঠিক এরকম চলে এলো। তো এরকমভাবে আমাদেরকে করে যেতে হবে, একটা গোল শেপ বানাতে হবে। দেখুন কত সুন্দরভাবে আমি ট্রিমিংটি করলাম। এরকমভাবে কিন্তু আপনাকে ট্রিমিং করে যেতে হবে। এখানে একটা পোকা, তো এরকমভাবে যদি করা যায় ভীষণ ভালো কিন্তু বেলি গাছ হবে। এখন থেকে কাজ করতে হবে বেলি গাছের উপর, ঠিক আছে। ছোট গাছ, এই গাছটিকে হালকা করে আমি ট্রিমিং করব, এই জায়গা থেকে কেটে দেবো। একটু করে কেটে দিলেই কিন্তু আবার নতুন করে গ্রোথ নেওয়া শুরু করবে। এটা নতুন শুট রিলিজ হচ্ছে, এই শ্যুটটাকে এখন একটু বাড়তে দেবো, ঠিক আছে। একটু যখনই বাড়বে তারপরে এইটাকেও আমি কেটে দেব। তাহলে কি হবে, গাছটা বড় হবে না, গাছটা গোল থাকবে এবং তার পাশাপাশি প্রচুর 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 ব্রাঞ্চ হবে। মানে এত পরিমাণে ফুল ফুটবে বিশ্বাস করতে পারবেন না। সবাই খাবার বলেন, কীটনাশক বলেন, কি পরিচর্যা, পরিচর্যা এই গাছে ততটা নয়। এই গাছের মেন জিনিস হচ্ছে ট্রিমিং। যত ট্রিমিং করবেন তত এই গাছ থেকে কিন্তু ভালো রকমের রেজাল্ট পাবেন। এটাই হচ্ছে এই গাছের মেন একটি পরিচর্যা। এটা করতে থাকুন। আশা করি এই ভিডিওটা আপনাদের খুব কাজে লাগবে। বেলি গাছের এই অসময়ের ভিডিও আপনারা প্রত্যেকেই যেরকমভাবে দেখলেন, সেই কাজগুলো যদি করেন নিঃসন্দেহে মার্চ মাসে গিয়ে রেজাল্ট দেখতে পাবেন। প্রত্যেকে ভালো থাকুন। আজ এটুকুই।